ইয়া হাইয়ুমুল কাইয়ুম, ইয়া কুদ্দুসুস সিরুল আজিজ, ইয়া গাউসুল আজম গাউসে পাক, বাল ইনদা রাব্বিহিম ইয়ারযাকুন। কুন্না ইয়া নারু কুনি বারদাও ওয়াসসালামুন আলা ইব্রাহিম সাল্লাল্লাহু নবীনা সাল্লাল্লাহু মুহাম্মাদিন। ইয়া গৌসে খুদা মুশকিল কুশা আল মদদ কিজিয়ে। জান মন নিসারম বনাম হুসাইন, মুনামে গুলামে গুলামান হুসাইন, শাহস্ত হুসাইন বাদশাহ হস্ত হুসাইন, दीन हस्त हुसैन दीन पना हस्त हुसैन, सरदार नदम दस्त दर दस्त यजीद, हक्का के बिनाए ला इलाहा हस्त हुसैन। या अली या मुश्किल कुशा अली, या पंजतन पाक अली, या सनी जात अली, या अली या इलिया या अबुल हसन या अबू तुराब, हल मुश्किल सरवार दिन सफ़ यौमुल हिसाब। सूरत फातिहा नमूद फता हुए ला फतेह इल्ला अली, ला सैफ इल्ला जुल्फिकार। আমি প্রথমেই আমার প্রাণপ্রিয় মুর্শিদ কেবলা ও কাবা কালান্দার বাবা বেদ মরসি আল জাহাঙ্গীর বা ইমান আল সুরেশ্বরীর নুরময় কদম মুবারকে ভক্তি ও চুম্বন রেখে আমার মুর্শিদ আওলাদ শাহ সুফি সৈয়দ কালান্দার বাবা সামনুন মহিব ওয়াইসি আল জাহাঙ্গীর বা ইমান আল সুরেশ্বরী নুরময় কদম মুবারকে ভক্তি ও চুম্বন রেখে আপনাদের সামনে আমি ছোট মানুষ, নাখানদান মানুষ, গুনাহগার মানুষ, বলার মতো যোগ্যতা রাখি না, তবুও দয়ালের আদেশে আপনাদের সামনে হয়তোবা কিছু কথা বলার জন্য আমি দাঁড়িয়েছি। প্রথমেই আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী থাকব, যদি আমার কথায় কোনো ধরনের ভুল বেয়াদবি হয় আপনারা সকলেই নিজের গুণে ক্ষমা করবেন। আপনারা সকলেই জানেন আজকে পঁচিশে জানুয়ারি বাংলার আব্দুহু চেরাগ জান শরীফ কালান্দার ডাক্তার বাবা জাহাঙ্গীর বা ইমান সুরেশ্বরীর প্রতিষ্ঠিত ফকিরনি দরবার শরীফে মাসিক মাহফিল। সেই সাথে আজকে আমরা এই মাসিক মাহফিলের উদ্দেশ্যে আজকে দরবারে সকলে উপস্থিত হয়েছি। আজকে আমাদের পরম সৌভাগ্য, যে সৌভাগ্যের কারণে মাওলা পাক আমাদেরকে কবুল করেছেন, যার পদতলে আমরা আসতে পেরেছি, আসার সৌভাগ্য হয়েছে।
আজকে আলোচনার বিষয়বস্তু আমি কোনোটা রাখছি না, দয়ালের হুকুমে যতটুকু পারি আমি আলোচনা করার চেষ্টা করব। আমরা যেহেতু মুর্শিদের দরবারে এসেছি, সেখানে আমি মনে করি আমরা যারা গুরুবাদী মানুষ, সুফিবাদী মানুষ, দয়াল মুর্শিদকে বিশ্বাস করি, পীর কেবলাকে বিশ্বাস করি, আমরা সুফিবাদকে ধারণ করি, এই মানুষগুলি যখন একত্রিত হয় তখন এখানে একটা মিলন মেলা, যেটা মেজাজি বলেন, হাকিকি বলেন, সমস্ত দিকটা এখানে নুরময় তাজাল্লি বিরাজ করে। তো ওই সৌভাগ্যটুকু আমার হয়েছে, আমাদের সকলের হয়েছে। মুর্শিদের দরবারে আসতে পারাটা এটা যে কত বড় সৌভাগ্যের বিষয় তা বলে বোঝানো সম্ভব না। তদুপরি এখন শাবান মাস, আপনারা জানেন, গত দিবাগত তেসরা শাবান আমাদের মৌলা ইমাম হুসেন শহীদ আজম মৌলা পাকের শুভ আবির্ভাব দিবস গিয়েছে এবং তারপরের দিনই আমাদের সেই মাওলা ইমাম হুসেন আলাইহিস সালাতু সালামের সহোদর ভাই, যিনি কারবালার ময়দানে শহীদ হয়েছিলেন, ইরাকে কারবালায় ইমাম হুসাইনের সাথে যিনি শায়িত আছেন, মাওলা আব্বাস আলামদারের শুভ আবির্ভাব দিবস পালিত হয়েছে, আমাদের দরবার কর্তৃক পালিত হয়েছে। তা আমরা যারা প্রকৃত পক্ষে আহলে বায়াতের বিশ্বাসী, আমরা ওই আহলে বায়াতকে অনুসরণ করি বিদায় আমরা সুফিবাদে প্রবেশ করেছি। আমরা আহলে বায়াতকে ধারণ করি বিদায় আমরা সুফিবাদকে লালন করছি। আমরা আহলে বায়াতকে ধারণ করি বিদায় আমরা গুরুর পদতলে আসতে পেরেছি। কারণ যারা আহলে বায়াতকে বিশ্বাস করে না, যারা মৌলায়াতকে বিশ্বাস করে না, যারা নূরে মুহাম্মাদির ধারক এবং বাহককে বিশ্বাস করে বিশ্বাস করে না, তারা কখনোই এই সুফিবাদকে বিশ্বাস করবে না। আমরা জানি আজ থেকে চোদ্দশো সাড়ে চোদ্দশো বছর আগে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের কাছে একটা পথ দিয়ে গেছেন, সেটা হলো দ্বীন ইসলাম। আমরা সকলেই জানি, আমরা এই কথাটা প্রায়ই শুনি যে কথাটা হলো আমরা সকলেই ইসলামের ছায়াতলে আছি। যে ইসলামটা কি? দ্বীন ইসলাম। আমরা ধর্মের কথা বলি, ধর্মের কথা কোরআনে কোথাও নাই, আছে দ্বীন, আছে ইসলাম। দ্বীন অর্থ স্বভাব, ইসলাম অর্থ আত্মসমর্পণ। আর এই আত্মসমর্পণের স্বভাবকে বলা হয় দ্বীন ইসলাম। এখন কথা হইল, আমরা কি আত্মসমর্পণ করতে পেরেছি?
আমরা কি আত্মসমর্পণের স্বভাবের ভিতর প্রবেশ করেছি, না করতে পারিনি, না করার চেষ্টা করছি? আজকে যারা গুরুবাদী মানুষ তারা সকলেই এই দিন ইসলামকে বিশ্বাস করে, দিন ইসলামকে এই দিন ইসলামকে যারা বিশ্বাস করে তারা নবী মুস্তফাকে বিশ্বাস করে, নবী মুস্তফার আদর্শকে বিশ্বাস করে। কিন্তু বিষয়বস্তু যেটা আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ সেটা হলো এই সুফিবাদে প্রবেশ করতে গেলে সবচেয়ে বড় যে বিষয়টা সেটা হলো তকদিরের বিষয়। তকদির যদি আমাদের লিখনিতে না থাকে আমরা কখনোই সুফিবাদের ভিতরে প্রবেশ করতে পারবো না। আপনারা আমরা যে যতই কথা বলি, যে যত উপদেশ দেই, যে যত আদেশ করি, কোনো লাভ নাই যদি আপনার তকদিরে না থাকে। কিন্তু এই তকদির একটা মাত্র ব্যক্তি, একজন মাত্র ব্যক্তি পরিবর্তন করতে পারে, তিনি হলেন আল্লাহর কামেল অলি। আল্লাহর কামেল অলি, যিনি অলি কামেল, যিনি কলবকে জিন্দা করতে পারে, যিনি রুহুকে জাগ্রত করতে পারে, যিনি শয়তানকে নফস হইতে বিতাড়িত করতে পারে, তিনি যদি তার ভক্তকে, তার শিষ্যকে, তার আশেককে দয়া করে, তখন সে অটোমেটিক আত্মশুদ্ধির দিকে ধাবিত হয়। কারণ প্রেম করা যায় না, প্রেম হয়ে যায়। প্রেম করা যায় না, প্রেম অটোমেটিক হয়ে যায়। বাবা জাহাঙ্গীর বলতেন, মুরিদ করা যায় না, মুরিদ হয়ে যায়। তুই কখন যে মুরিদ হয়ে গেছস তুই নিজেই জানস না। তুই কখন বাবা জাহাঙ্গীরের প্রেমে পড়ে গেছস তুই তো নিজেও জানস না। আমরা বাবা জাহাঙ্গীরের বইগুলি পড়ি, আমরা বাবা জাহাঙ্গীরের বইগুলো পড়ার জন্য অনুরোধ করি। কেন করি? অনেক দরবারের অনেক বিষয়বস্তু থাকে, কিন্তু আমাদের এই ফকিরনি দরবার শরীফ এমন একটি দর্শন জগতের মাঝে উপস্থাপন করেছেন যে দর্শনকে বুঝতে গেলে, আমি ব্যক্তিগতভাবে বলি, যে দর্শনকে বুঝতে গেলে আপনাকে জালালউদ্দিন রুমির দর্শনকে জানতে হবে, যে দর্শনকে বুঝতে গেলে আল্লামা ইকবালের দর্শনকে জানতে হবে, যে দর্শনকে বুঝতে গেলে কোরআনের তাফসীর, কোরআনের শব্দে শব্দে অনুবাদগুলি আপনার করতে হবে, যে দর্শনকে বুঝতে গেলে আল্লাহ রাসূলের সমস্ত বাণীগুলিকে সত্যভাবে গ্রহণ করতে হবে। যদি করেন গবেষণার দৃষ্টিভঙ্গি থেকে, তখন যদি আমি আপনাকে বলি বাবা জাহাঙ্গীরের একটা মাত্র বই মারফতের গোপন কথা, আপনি জগতের সমস্ত বই পৃষ্ঠা পৃষ্ঠা পড়ে বাবা জাহাঙ্গীরের বইয়ের পৃষ্ঠা একটা মাত্র পৃষ্ঠা পড়েন, জগতে যত কিতাব পড়েছেন, জগতে যত তাফসীর পড়েছেন, জগতের উপর যত সুফিবাদী লিখনি পড়েছেন, বাবা জাহাঙ্গীরের এই মারফতের গোপন কথার একটি পৃষ্ঠা পড়ে দেখেন। আমি পুরো বই পড়তে বলি না, বাবা জাহাঙ্গীরের এই বইয়ের একটা পৃষ্ঠা আপনারা পড়েন, আপনার হৃদয়ের ভিতরে যদি বিগত সমস্ত গবেষণা চমকে না উঠে, আপনার হৃদয়ের ভিতরে যদি কম্পন সৃষ্টি না হয়, আপনি সুফিবাদের কিছুই বুঝতে পারেন নাই, আপনি কিছুই অনুধাবন করতে পারেন নাই। কারণ বাবা জাহাঙ্গীর আহলে বায়াতের কথা বলে, বাবা জাহাঙ্গীর কোরআন দর্শনের কথা বলে, বাবা জাহাঙ্গীর দ্বীন ইসলামে প্রবেশ করার কথা বলে। আমরা ইমাম হুসেনের আবির্ভাব দিবসের দিন আমি বলেছিলাম যে ইমাম হুসেন আমাদের জন্য কি রেখে গেছেন, ইমাম হুসেন আমাদের জন্য কি ত্যাগ করে গেছেন। আমরা বলি কারবালা একটি যুদ্ধ, বলি না? কারবালা একটি যুদ্ধের ময়দান, এটা আমরা বলি না? কারবালা একটি যুদ্ধের ময়দান। আমি বলি কারবালা কোনো যুদ্ধ ছিল না। যারা কারবালাকে যুদ্ধ বলে তারা সম্পূর্ণ অজ্ঞতার ভিতরে আছে। কারবালা কোনোদিন যুদ্ধ না। যদি কারবালা যুদ্ধ হয়, যুদ্ধের জন্য শর্ত থাকে, যুদ্ধের জন্য অনেক দিক নির্দেশনা থাকে। এখন আপনাদের বিবেককে প্রশ্ন করেন, তিরিশ হাজার এজিদির বাহিনীর সামনে আমার মওলা হুসেন বাহাত্তর জনকে যুদ্ধ করতে গিয়েছিল। তিরিশ হাজার বাহিনীর সাথে কি এই বাহাত্তর জনের যুদ্ধ হয় না জুলুম হয়? এই তিরিশ হাজার বাহিনী আমার নবী বংশকে হত্যা করার জন্য জুলুম করেছিল, যুদ্ধ নয়। যুদ্ধ করতে গেলে আলী আসগরকে নিয়ে যাইতো না, যুদ্ধ করতে গেলে মা শহরবানুকে নিয়ে যাইতো না, যুদ্ধ করতে গেলে আমার মওলা হুসেন তার পরিবার বর্গকে নিয়ে যাইতো না। আমার মওলা হুসেন আমাদেরকে শিক্ষা দিয়েছেন, যেখানে নবী মুহাম্মদ দ্বীন প্রতিষ্ঠা করেছেন, আমার মওলা হুসেন দ্বীনকে রক্ষা করেছেন। যেখানে নবী মুহাম্মদ নামাজ প্রতিষ্ঠা করে গেছেন, সালাত প্রতিষ্ঠা করে গেছেন, আমার হুসেন সালাত রক্ষা করে গেছেন। যেখানে নবী মুহাম্মদ মুস্তাফা সাওম, সাধনা, ধ্যান কিভাবে করতে হয় তা প্রতিষ্ঠা করে গেছেন, সেই ধ্যানকে রক্ষা করার জন্য আমার হুসেন সেই শিক্ষা কারবালার ময়দানে দিয়ে গেছেন। আমার মাওলা হুসেন যখন জগতের সামনে বলেছিল, হে এজিদি বাহিনী, আমি তোমাদেরকে প্রশ্ন করি, তোমাদের ভিতরে কি একজন মুসলমান নাই? তোমাদের ভিতরে কি একজন আমার নানার উম্মত নাই?
ইমাম হুসেন তো বলে নাই তোমাদের ভিতরে কি ইনসান আমানু, এগুলি তো বলে নাই, বলছে তোমাদের ভিতরে কি একজন মুসলমান নাই? তাহলে ইমাম হুসেনের বিপক্ষে যারা ছিল তারা তো আমার মতো টুপিওয়ালা, পাগড়িওয়ালা, দাড়িওয়ালা, নামাজওয়ালা, রোজাওয়ালা, সালাত করনেওয়ালা, সামর্থ্যবান কুরবানি করনেওয়ালা, বারবার হজ করনেওয়ালা, কুরআন তাফসীর করনেওয়ালা, কুরআন মুখস্থ করে হাফেজওয়ালা, মাওলানা মুফতিওয়ালা, তারা কি করে তাদের সামনে মাওলা হুসেন বললেন তোমাদের মধ্যে কি একজন মুসলমান নাই? তাহলে এই মুসলমানটা কি? এই মুসলমানটা কি ব্যক্তিকেন্দ্রিক নয়? এই মুসলমান জাতিকেন্দ্রিক নয়, এই মুসলমান গোষ্ঠী কেন্দ্রিক নয়, এই মুসলমান হইল আদর্শের মুসলমান। যে মুসলমান হইতে হইলে যে মুসলমান হইতে হইলে আপনাকে আমাকে কোরআনকে বুঝতে হবে। যেই কোরআন হলো জিন্দা কোরআন, যেই কোরআন হেদায়েত করতে পারে, যেই কোরআন কথা বলে। আপনি আমি বাইন্ডিং করা যে কোরআন পড়ি সূরা ফাতিহা থেকে সূরা নাস পর্যন্ত, এই কোরআন কাউকে হেদায়েত করতে পারে না। যেই কোরআন হেদায়েত করতে পারে তিনি কারবালার ময়দানে দাঁড়িয়েছিলেন আমার মওলা ইমাম হুসাইন, তিনি হলেন জিন্দা কোরআন। ইমাম হুসাইনই ছিলেন জিন্দা কোরআন। ওই ইমাম হুসাইনকে কয়জন গ্রহণ করতে পেরেছেন? রাসূলকে তো সবাই মানত, এমন তো কেউ ছিল না নবীজন আমার নবীর বিরুদ্ধে বিদ্বেষ করেছিল, এমন তো কেউ ছিল না নবীর সামনে বেয়াদবি করেছিল, এমন তো কেউ ছিল না নবীর বিরুদ্ধে কথা বলেছিল। যখনই আল্লাহ রসুল পর্দা নিলেন, আপনাদের ভিতরে গুমর আস্তে আস্তে ফাঁস হইতে লাগলো, আপনাদের ভিতরে গুমর ফাঁস হইতে লাগলো। আমি গত কিছুদিন আগে প্রশ্ন করেছিলাম, জগতের বুকে যদি কেউ জানেন বলবেন, ইসলামের তিয়াত্তরটি ফেরকা আমরা জানি না? ইসলাম ফেরকা কয়টা বলি? তিয়াত্তরটি। এই তিয়াত্তরটি ফেরকার সর্বপ্রথম কোন ফেরকার সৃষ্টি হয় এবং কার জন্য এই তিয়াত্তরটি ফেরকার সৃষ্টি হয়েছে আপনারা কি জানেন? কার জন্য আজকে তিয়াত্তরটি ফেরকা? নবী মুস্তাফার জন্য তিয়াত্তরটি ফেরকা হয় নাই, নবী মুহাম্মদ মুস্তাফার জন্য তিয়াত্তরটি ফেরকা হয় নাই। তিয়াত্তরটি ফেরকা হয়েছে যখন আল্লাহ রাসূল গাদিরে খুমে মান কুনতু মাওলা ফাহাযা আলিউল মাওলা বলেছিলেন, যখন আল্লাহ রাসূল আনা মাদিনাতুল ইলম ওয়া আলিউন বাবুহা বলেছিলেন, তখনই তিয়াত্তরটি ফেরকা হওয়ার জন্য ভিতরে গুমরগুলি আস্তে আস্তে প্রকাশিত হয়। তা প্রকাশ ঘটে যখন রাসূল জগৎ থেকে উফাত লাভ করে, যখন সিফফিনের ময়দানে মুআবিয়া কুরআনের পতাকা যখন বাহুবলে নিয়ে বলেছিল আমরা রক্ত চাই না, যুদ্ধ চাই না, কুরআন আমাদেরকে সমাধান দিবে, তখন মাওলা আলী বলেছিলেন কুরআন তো আমি নিজেই, আমার পক্ষে তোমরা থাকো, আমি যা বলি তোমরা তাই করো। মুআবিয়া মুআবিয়া যে কুরআন তুলেছে ওই কুরআন হেদায়েত করতে পারে না, ওই।
কোরআন সমাধান দিতে পারে না। যদি সমাধান দেয় আমি আলী দিব, কারণ আমি রাসূলের হাতে গড়া কোরআন, যেই কোরআনকে আমার রাসূল জন্মলগ্ন থেকে লালন করে পালন করে বড় করেছে। তখনই মাওলা আলীর পক্ষের কিছু লোক সরে এসে বলল, আলী কোরআন মানে না, আমরা আলীকে মানি না। তখন মাওলা আলী বলল, তোমরা দল থেকেই খারিজ, তোমরা ইসলাম থেকেই খারিজ। সর্বপ্রথম যেই দল ঘোষণা হয়েছে সেই দল নবী মুস্তাফা ঘোষণা দেয় নাই, তোমরা দল থেকে খারিজ। ইসলামকে ভাগ করেছিল আমার মওলা আলী, যিনি মওলা এককে প্রতিষ্ঠা করতে গিয়ে বলেছিলেন যে মওলাকে মানে না সে মুস্তাফাকে মানে না, যে মুস্তাফাকে মানে না সে দিন ইসলাম কখনোই মানতে পারে না, কখনোই মানতে পারে না। যদি বাবা জাহাঙ্গীরকে মানেন, যদি বাবা জাহাঙ্গীরকে ধারণ করেন, যদি বাবা জাহাঙ্গীরকে ভিতরে প্রেম প্রকাশ করেন, অবশ্যই আপনাকে বাবা বেদ মর্সিকে মানতে হবে। যে বাবা বেদ মর্সিকে মানে না সে কখনোই বাবা জাহাঙ্গীরকে মানতে পারে না। এখানেই মৌলায়েত, যে মৌলায়েত চোদ্দশো বছর আগের মৌলায়েত না, মৌলায়েত বর্তমান, রসুল বর্তমান, দিন ইসলাম বর্তমান, কোরআন বর্তমান, রসুলের আদর্শ বর্তমান। যে আদর্শ আমাদের সামনে উপস্থাপন করেছেন আমাদের মৌলা বাবা বেদ মর্সি, আমাদের সামনে কোরআনকে প্রকাশ করেছেন। তাই আমরা যারা আজকে সুফিবাদে প্রবেশ করেছি, বিভিন্ন দরবারে বিভিন্ন ভক্ত বিভিন্ন আশিকান থাকে, তাদের ভিতরে শিক্ষা থাকে, কলব জারি করতে হবে, জিকির করতে হবে, মিলাদ পড়তে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। পীর সাহেব নিজেও পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, পীর সাহেব নিজেও পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন। এখন নামাজ পড়ার উদ্দেশ্যটা কি? নামাজ পড়ার উদ্দেশ্য হলো পবিত্র হওয়া, তাই তো? আপনি নামাজটা কেন পড়ছেন? পবিত্র হওয়ার জন্যই তো। আপনি রোজাটা কেন করছেন? পবিত্র হওয়ার জন্যে। আপনি হজ কেন করছেন? পবিত্র হওয়ার জন্যে। আপনি কুরবানি কেন করছেন? পবিত্র হওয়ার জন্যে। কিন্তু এই যে আমার আজকে আমার মামাকে নিয়ে আসছে, যিনি হলো হাজী ইসলাম, তাই মামারে বললাম, মামা আপনি তো হজ করছেন। কহা হজ তো করছি। তো হজে বিভিন্ন আনুষ্ঠানিক আনুষ্ঠানিকতা অনেক বিষয় আছে, আপনি করেন নাই? হ্যাঁ করছি। তো এই যে হজের যত আনুষ্ঠানিকতা আছে আপনি করে আসলেন, মেজাজি যত অনুষ্ঠান আছে, আপনি মিনায় গিয়ে কঙ্কর নিক্ষেপ করেন নাই, আপনি আরাফাতের ময়দানে অবস্থান করেন নাই, আপনি কাবা ঘর তোয়াফ করেন নাই, এগুলো তো হজের আনুষ্ঠানিকতা। হ্যাঁ করছি। যদি কাবা ঘর তোয়াফ করে থাকেন, কঠোর ওয়াহাবি ছিল আমার মামা, কঠোর ওয়াহাবি। আজকে আমি বিষয়টা বলছি, সেই তোয়াফ করে নেওয়ালা যে হজটা আপনি করেছিলেন কাবা শরীফে, যে হজের আনুষ্ঠানিকতার ভিতরে আমার নবী মোস্তফার একটা আনুষ্ঠানিকতা নাই।
সূক্ষ্ম বিষয় কখনোই মুসলমান বোঝে না। আমার রাসূল কোনোদিন পাথর মারা নাই, পাথর মারছিল বাবা ইব্রাহিম আলাইহিস সালাম এবং ইসমাইল আলাইহিস সালাম। কুরবানি করেছিল ইসমাইল আলাইহিস সালাম, সেই উদ্দেশ্যে পাথর মেরেছিল ইব্রাহিম আলাইহিস সালাম, ইসমাইল আলাইহিস সালাম। হজের যত আনুষ্ঠানিকতা আছে, কোন আনুষ্ঠানিকতার ভিতরে মদিনা জিয়ারত নাই, আল্লাহ রাসূলের কোনো আদেশ উপদেশও নাই। কিন্তু ওই দিকে না যাই, মেজাজি হজের যত আনুষ্ঠানিকতা আমরা বাবা জাহাঙ্গীর বলে গেছেন, মেজাজিকে বাদ দিলে হাকিকি পাইবা না। বাবা জাহাঙ্গীর আমাদেরকে বলছেন, হাকিকি দর্শন লাভ করতে গেলে অবশ্যই তোমার মেজাজিকে চিনতে হবে, অবশ্যই মেজাজি পালন করতে হবে। তুমি শুরুতেই যদি মেজাজি বাদ দাও, হাকিকি পাইবা না, হাকিকি পাইবা না। তাই আমার মামা যে হজ করে এলো হাজি, তাকে আমি বললাম যে হজ করছেন, আপনার ভিতরে কেমন অনুভব হইল, কেমন অনুভব হইল? আপনি কি গুনাহ মাফ করতে পারছেন? আপনি কি সত্যি আসওয়াদ চুমু দিতে পারছেন? আপনি কি সত্যি কাবাঘর জিয়ারত করতে, তোয়াফ করতে পেরেছেন? করছি, কবুল হইতেও পারে, নাও হইতে পারে। তখন আমি মামারে বললাম, গুরুর চরণে আসেন, মুর্শিদের চরণে আসেন। যদি মুর্শিদের চরণে বায়াত গ্রহণ করতে পারেন, ওই ভক্তের জন্য, ওই মুরিদের জন্য তখন হজ আর মক্কায় থাকে না, তখন হজ আর মদিনায় থাকে না। আমি অধম, আমি অধম এই শিহাবের হজ, আমার হজ হইল কেরানীগঞ্জ ফকিরনি দরবার শরীফে, আমার হজ মক্কায় অবস্থান করে না। যদি হজ করতে হয়, আদর্শ হজ করতে হয়, সত্য হজ করতে হয়, জিন্দা হজ করতে হয়, যে হজ কবুল হবে, কবুল হবেই হবে। যে হজ কবুল করে স্বয়ং কাবা, যে হজ কবুল করে স্বয়ং রব্বুল আলামিন, যে হজ কবুল করে রাহমাতাল লিল আলামিন, সেই হজ আজকে যারা মুর্শিদের দরবার এসেছেন, যারা বাবা বেদ মুর্শিদ পায়ে চুমু দিয়েছেন, কোনো সন্দেহ নাই এটাই হাজরে আসওয়াদ, এখানে চুমু দিলে মুক্তি পাবেন, আর কোথাও চুমু দিলে মুক্তি পাবেন না। তখন মামাকে বললাম, বাবা জাহাঙ্গীরের এই মারফতের গোপন কথাটা আপনি পড়েন, আপনি পড়েন, এতদিন তো ওহাবিজম পালন করছেন, একটু পড়লেই দেখেন না। সে পড়লো, পড়তে পড়তে বললো আমি পাঁচ ছয় বার রিভাইজ দিছি। তখন আমারে বলতেছে, শিহাব আমি দরবারে যামু, আমি মুরিদ না হইয়া থাকতে পারতেছি না, আমি মুরিদ না হয়ে থাকতে পারতেছি না। বাবা জাহাঙ্গীর কি বললো এইসব, আমার ভিতরটা উলট পালট কইরা দিছে। কোন হজ আমি মক্কায় গিয়ে করলাম, কোন নামাজ আমি মসজিদের ভিতর আদায় করলাম, কোন রোজা আমি প্রত্যেক মাসে আমি রাখলাম, কোন ইফতার আমি করলাম, কোন সেহরি আমি করলাম, এইগুলির ভিতরে হাকিকত পাই নাই। বাবা জাহাঙ্গীর মারফতের গোপন কথায় যা বলছে, আমার মনে হয় যদি আমি মুর্শিদের দরবারে না যাই, যদি আমি আমার মুর্শিদের কদমে চুমু না খাই, যদি আমি মুর্শিদকে আমার ধ্যানে না আনি, আমার জীবনে মুক্তি নাই, মুক্তি নাই, মুক্তি নাই।
আজকে আপনারা যারা এসেছেন, আমি উদারত আহ্বান করি, সত্যগুলি আপনারা যতটুকু জানেন মুর্শিদের কাছ থেকে সত্যগুলো প্রকাশ করেন। আজকে এই বাংলাদেশে এমন একটা অবস্থান করে হয়ে গেছে, সমস্ত সুফি ঘরানার মানুষগুলি যারা আজকে পরিচয় দিচ্ছে আমি কাদরিয়া, আজকে পরিচয় দিচ্ছে আমি চিস্তিয়া, আজকে পরিচয় দিচ্ছে আমি মোজাদ্দাদিয়া, আজকে পরিচয় দিচ্ছে আমি নকশবন্দিয়া, যে যেই তরিকার পরিচয় দিচ্ছে কোনো অসুবিধা নাই। কিন্তু আজকে সমস্ত তরিকতের লোকগুলি ঘুমটা দিয়া আজকে তারা গুহার ভিতরে অবস্থান করছে। সত্য প্রকাশ তো দূরের কথা, আজকে জিকির আজগারও তারা আজকে প্রকাশ্যে করে না। কিন্তু আজকে আপনারা তাকায় দেখেন, আজকে এই বাংলাদেশের এমন একটা পরিস্থিতি হওয়ার পরেও আমার মৌলা বাবা বেদ মর্সি প্রথম কি সিদ্ধান্ত নিয়েছেন আপনারা সকলেই জানেন। আমার মৌলা বাবা বেদ মর্সি আমাদেরকে বোঝানোর জন্য, সমগ্র বাংলাকে বোঝানোর জন্য, সুফিবাদকে দেখানোর জন্য প্রত্যেকটা মাজারে মাজারে আমার মুর্শিদের আওলাদকে পাঠাইছে, যাও আল্লাহর ওলির রওজা শরীফে তোমরা গিলাপ চড়াও আর তোমরা দেখায় দাও বাবা জাহাঙ্গীর কোন গোপন ভেদ রাইখা গেছে। আমি বেদ মর্সি আজকে প্রকাশ করবো, আমি বেদ মর্সি প্রকাশ করবো। সবাই ঘুমটা দেখ, যত খারাপ অবস্থা হোক আমার ফকিরিনীর দরবার শরীফ কখনোই ঘুমটা দিবে না। ফকিরিনীর দরবার শরীফের কোনো ভক্ত আসে ঘুমটা দিয়ে কথা বলে না। আমরা হাকিকতের কথা বলি, হাকিকত মেনে নিতে কেন আপনাদের আপত্তি? কেন সত্য গ্রহণ করতে পারেন না? সত্য তো মেনে নেন মনে মনে, কিন্তু মুখে তো স্বীকার করেন না। সত্য মনে নেন মনে মনে। ওই দিন আমার এলাকায় একটা মাহফিল আমি ওয়াজ শুনছি, একজন বক্তা ওয়াজ করলেন, যতটুকু ওয়াজ করছে সম্পূর্ণ বাবা জাহাঙ্গীরের কথা, যতটুকু আলোচনা করছে সম্পূর্ণ বাবা জাহাঙ্গীরের কথা, কিন্তু একবার বাবার নাম মুখে নেই, একবার বাবার নাম মুখে নেয় নাই। আলোচনা বাবা জাহাঙ্গীরেরই করতেছে, আমান ও মুমিনের পার্থক্য বুঝাইতেছে। আচ্ছা আপনারা বলেন তো, এই দুনিয়ার বুকে আমান ও মুমিনের পার্থক্য কে করছে? উনি আলোচনায় বলতেছে নফস, যেই নফসকে আমরা জানি সেই নফস সম্পর্কে সে আলোচনা করতেছে। সে বলতেছে শয়তান, খান্নাস, মরদুদ, ইবলিশ, এভাবে সে আলোচনা করতেছে। আচ্ছা বলেন তো, নফস আর রুহুর পার্থক্য এই জগতে কে করছে? তাহলে আপনি প্রতিটা বিষয় বাবা জাহাঙ্গীরের বলতেছেন, নাম নিতে এত আপত্তি লাগে কেন? কেন বাবা জাহাঙ্গীরের দর্শন বলে নিজের পিরালি জায়েজ করছেন? বাবা জাহাঙ্গীরের দর্শন বলে নিজের ভিতরে ফকিরকে জাহির করছেন। আপনি লম্বা চুল, পরনে জুব্বা, সাদা জুব্বা, সাদা পায়জামা, মাথায় পাগড়ি দিয়ে বুঝাইতেছেন আপনি ফকির, আপনি পীর, আপনি পীরে কামেল। আপনি প্রকাশ করছেন বাবা জাহাঙ্গীরের দর্শন। যখন ওই মাহফিলে আগে আমাকে দাওয়াত দিত, এখন দাওয়াত দেয় না। আগে আমার দাওয়াত দিত, এখন দাওয়াত দেয় না। কেন দেয় না? যখন আমি ওয়াজে গিয়ে বলছিলাম বাবা জাহাঙ্গীর তো বলছে ফকিরিতে বেশ নাই, বেশের ভিতরে ফকিরি নাই।
ফকিরিতে বেশ নাই, বেশের ভিতরে ফকিরি নাই। তখন ওই ফকিরধারী যারা লেবাসধারী বেশধারী, তাদের ভিতরে অটোমেটিক সেই অ্যালাট্রল বড়ি খাওয়ার মতো সময় এসে গেছে, অ্যালার্জি শুরু হয়ে গেছে। এমন বিষয়বস্তু প্রতিটা জায়গায় রয়েছে। কিন্তু আজকে আলোচনার আমি কোনো মানে দয়ালের হুকুমে আমার বাবার আওলাদ এখানে উপস্থিত, আমি গুছায় কথা বলতে পারতেছি না। কথা বলতে হলে মাফ করবেন, আমার ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি যেই কথাটা মূলে যে যেতে চেয়েছিলাম সেটা হলো আমার মাওলা হুসাইনের যে বিষয়টা, আমি শুভ আবির্ভাব দিবস দিয়ে ঢুকেছিলাম। মাওলা হুসাইনের আদর্শটা আমাদের কাছে মাওলা হুসাইন এমনভাবে উপস্থাপন করেছেন, যেখানে খাজা গারিবে নওয়াজ বলতেছেন, জানে মান নেসারাম বানামে হুসাইন মোনামে গুলামে গুলামানে হুসাইন। যেখানে খাজা বাবা তার বাণীতে বলতেছে, ইমাম হুসাইনের গোলাম হওয়ার যোগ্যতা রাখি না, আমি ইমাম হুসাইনের গোলামের ঘরের গোলাম। খাজা গারিবে নওয়াজ বলতেছে, আমি ইমাম হুসাইনের গোলামের ঘরের গোলাম। আচ্ছা বলেন তো, ইমাম হুসেন কি মারা গেছে? ইমাম হুসেন কি মৃত? ইমাম হুসেন কি এখনো জিন্দা নাই? ইমাম হুসেনের আওলাদ ইমাম জাইনুল আবেদিন এখনো কি জিন্দা নাই? ইমাম হুসেনের পিতা মাওলা আলী এখনো কি জিন্দা নাই? মাওলা আলীর উস্তাদ তার আপন মুর্শিদ কেবলা ও কাবা নবী মুহাম্মদ মুস্তাফা এখনো কি জিন্দা নাই? যদি জিন্দা থাকে তাহলে আমরা কেন বুঝতে চাই না যে কথা খাজা গারিবে নওয়াজ বলছেন, জানে মান নেসারাম বানামে হুসাইন মুনামে গুলামে গুলামানে হুসাইন। এটা চোদ্দশো বছর আগের ইমাম হুসাইন না, এটা বর্তমান ইমামে হুসাইন। আপনার এই বর্তমান ইমাম হুসাইনকে কতটুক চিনতে পেরেছেন, কতটুক বুঝতে পেরেছেন? যিনি তার নানার দিনকে রক্ষা করার জন্য কুরবানি হয়েছেন। ইসমাইল কিন্তু কুরবান হয় নাই, কুরবান হয়েছে দুম্বা। ইসমাইল কুরবান হয়েছে হয়েছে দুম্বা। আচ্ছা, আমার হুসেন যদি চাইতো তাহলে কি আলী আসগর শহীদ হইতো? কিন্তু আমার হুসেন তো চোখের সামনে দেখছে তার ছয় মাসের শিশু আলী আসগর শহীদ হয়েছে। আপনারা কি বলেন, নবী মোস্তফার নাতি কলিজার টুকরা, যার ব্যাপারে রাসূল বলেন আল হাসাইন আল হুসাইন সাইয়্যিদুল শাবাবিল আহলিল জান্নাহ, যিনি জান্নাতের যুবকদের সর্দার। আদম নবীকে জান্নাতের যুবকদের সর্দার বলে নাই, নূহ নবীকে জান্নাতের সর্দার বলে নাই, ইসমাইল নবীকে জান্নাতের সর্দার বলে নাই, ইয়াকুব নবীকে জান্নাতের সর্দার বলে নাই, ইউসুফ নবীকে জান্নাতের সর্দার বলে নাই, ঈসা নবীকে জান্নাতের সর্দার বলে নাই, মুসা নবীকে জান্নাতের যুবকদের সর্দার বলে নাই, আবু বকর সিদ্দিককে বলে নাই, উমর ইবনে খাত্তাবকে বলে নাই, উসমান জিন নুরাইনকে বলে নাই। বলছে আমার কলিজার টুকরা ইমাম হাসান আর হুসাইন, জগতে যত মানুষ জান্নাতবাসী হবে তাদের প্রত্যেক যুবকদের সর্দার হবে আমার নাতি ইমাম হুসাইন।
তাহলে এই ইমাম হুসাইনকে কেন আপনারা লালন করতে চান না? কেন ইমাম হুসাইনের কথা শুনলে আপনাদের ভিতরে শিয়াবাদের গন্ধ চলে আসে? আজকে বাবা জাহাঙ্গীরের দর্শন থেকে যখন মহরমের দশ তারিখ নিয়ে আলোচনা করা হয়, বাবা জাহাঙ্গীর বলেছিলেন যদি সদ্য শিয়া ভাইরা মহরমের দশ তারিখ পালন না করত, হাই হুসেন হাই হুসেন করে রক্ত না ঝরাইতো, বুকের ভিতরে থাপ্পড় না দিত, তাহলে জগতের মানুষ ইমাম হুসাইন যে মহরমের দশ তারিখ কতল হয়েছে এই বিষয়টাকেই ভুইলা যাইত, এই বিষয়টাই ভুইলা যাইত। এই বিষয়টা কে জিন্দা রেখেছে? শিয়ারা। আজকে সদ্য শিয়া ভাইরা তারা ইমাম হুসাইনের সমস্ত বিষয়গুলি জিন্দা রেখেছে। কিন্তু আমরা যারা আমরা যারা তরিকাপন্থী, আমরা যারা আজকে বাবা জাহাঙ্গীরের ছায়াতলে এসেছি, আমাদের কি উচিত নয় এই প্রতিটা বিষয়কে সকলের মাঝে প্রচার করা? আমাদের কি উচিত নয় বাবা জাহাঙ্গীরের দর্শনটাকে জগতের মাঝে উপস্থাপন করা? সেটা কি কোনো বয়সের মাধ্যম হইতে পারে? সেটা কি কোনো বয়স শ্রেণী কোনো বিষয়বস্তুকে বাধা রাখতে পারে? বাবা জাহাঙ্গীরের দর্শনের একটা অক্ষর যদি কেউ জান না থাকেন, আপনার উচিত বাবা জাহাঙ্গীরের দেওয়া ওই দর্শনটাকে আপনার এলাকায়, আপনার পাড়া, আপনার প্রতিবেশী, আপনার ভাই, আপনার বাবা, আপনার সন্তানকে জানানো যে সত্য আমি গ্রহণ করেছি, সত্য তোমরাও গ্রহণ করো। তাই এই বইলে আমি আমার আলোচনা এখানেই টানলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার কথাবার্তায় যদি ভুল ত্রুটি হয় ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সকলের কাছে বিদায় নিচ্ছি। জয় গুরু, আসসালামু আলাইকুম।